আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন ও শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগত। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো সর্বকাজে সফল হওয়ার গুপ্ত প্রয়োগ। সর্বকাজে সফল হওয়ার গুপ্ত প্রয়োগ। অনেকে আমাকে ফোন করেছিলেন এই বিষয় সম্পর্কে আলোচনা করবার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধু, ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন যন্ত্রণায় থাকে, বিভিন্ন কষ্টে থাকে। প্রজ্বলিত জীবন অনুষ্ঠান এমন একটা অনুষ্ঠান, এখানে বিভিন্ন জ্যোতিষকেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনা, তন্ত্রশাস্ত্র, গুপ্তবিদ্যা, গুপ্ত প্রয়োগ নিয়ে আলোচনা ও বিভিন্ন গাছগাছালি ঔষধের গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। আজকের বিষয় বা টপিক যেটা অলরেডি বলে দিয়েছি, সর্বকাজে সফল হওয়ার গুপ্তবিদ্যা। আমি একটি বিদ্যা শেয়ার করব যেটি অত্যন্ত প্রভাবশালী গুপ্ত প্রয়োগ, বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ সাকসেস। আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন একটা চাকরি পাওয়ার জন্য, কিন্তু আপনি বারবার চেষ্টা করা সত্ত্বেও সফলতা আসছে না, চাকরিটা আপনার হচ্ছে না। এই বিদ্যা প্রয়োগ করুন, দেখবেন খুব সহজেই আপনি চাকরি পেয়ে যাবেন। আপনি দীর্ঘদিন ধরে ব্যবসা করার চেষ্টা করছেন, সফলতা আসতে গিয়েও আসছে না। আপনি এই গুপ্তবিদ্যার সাহায্যে দেখবেন অনেকখানি সফলতা পেয়ে যাবেন। আপনি যে কর্মের সঙ্গে যুক্ত থাকেন না কেন বা যেটাই আপনার চেষ্টা থাকুক না কেন, আপনি প্রচুর মেহনত করছেন, প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু সফলতা আপনার ধরা দিচ্ছে না, সফলতা আসছে না, বারবার ফেলিওর হয়ে যাচ্ছেন। এই বিদ্যাটা প্রয়োগ করে দেখুন, মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে দেখবেন সফলতা আসবেই আসবে। সফলতা হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তবে মনে গভীর বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে গুপ্ত প্রয়োগগুলো করতে হয়। আর গুপ্তবিদ্যা প্রয়োগ করার আগে অবশ্যই গুরু অনুমতি প্রয়োজন। গুরু থেকে অনুমতি নিয়ে নেবেন। যারা আমাকে গুরু বলে মানেন তারা আমাকে ফোন করে নেবেন, আর আপনাদের যদি কোনো গুরুদেব থাকে তার থেকে অনুমতি নিয়ে আপনি এই গুপ্তবিদ্যা প্রয়োগ করবেন। কারণ তন্ত্রবিদ্যা হলো গুরুমুখী বিদ্যা, গুরুর আদেশ ছাড়া কোনো বিদ্যা কিন্তু ফলে না। তো যারা সর্বকাজে সফলতা পেতে চাইছেন, সফলতার গুপ্তবিদ্যা হলো আপনি কি করবেন, যেহেতু দু হাজার চব্বিশ চলছে, দু হাজার চব্বিশ সাল চলছে, এটা হলো শনির বছর। শনিদেবকে তুষ্ট করতে হবে। শনিদেবকে যদি তুষ্ট করতে পারেন তাহলে শনিদেবের আশীর্বাদে আপনি যে জীবনে কোনো কিছু থেকে বঞ্চিত থাকবেন না। আপনার জীবনে সমস্ত রকম সফলতা ধারা দেবে, ধরা দেবে। আপনার সুখ, শান্তি, ঐশ্বর্য, টাকা পয়সা, নাম, যশ, খ্যাতি সমস্ত কৃপা কিন্তু শনিদেবের কৃপায় অবশ্যই হবে।
আমার মতে, আমার গুরুদেবের মতে শনিদেবের তুষ্ট করা সবথেকে শ্রেষ্ঠ উপায় হলো প্রতি শনিবার করে অবশ্যই নিরামিষ খাবেন ও বড় ঠাকুরের মন্দিরে গিয়ে তিল তেলের প্রদীপ জ্বালাবেন, তিল তেলের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ, অল্প করে মাসকলা ডাল বড় ঠাকুরের মন্দিরে গিয়ে নিবেদন করে আসবেন। দেখবেন শনিদেব অত্যন্ত তুষ্ট হবেন, আপনাকে প্রচুর আশীর্বাদ তিনি করবেন। মন থেকে এই বিদ্যাটা প্রয়োগ করুন। সঙ্গে প্রতি শনিবার দুস্থ কোনো মানুষকে অথবা দুস্থ কোনো মানুষকে অথবা কালো কাক বা কালো কুকুরকে কিছু সাধ্য মতন খেতে দিন। সেটা রুটি হতে পারে, সেটা ভাত হতে পারে, সেটা বিস্কুট হতে পারে। আপনার সাধ্য মতন আপনি অবশ্যই কালো কুকুর অথবা কালো কাক অথবা কোনো দুস্থ মানুষকে আপনি শনিবার করে আপনার মতন করে সাহায্য করুন, কিছু খেতে দিন। দেখবেন এতে শনিদেব অত্যন্ত তুষ্ট হবেন। নবগ্রহের সমস্ত প্রভাব আপনার উপর পড়বে, সমস্ত কুদৃষ্টি কেটে যাবে, সমস্ত কুপ্রভাব কেটে যাবে। এছাড়া আরেকটি গুপ্ত প্রয়োগ, শনিবার দিন কোনো জোয়ারের জল সংগ্রহ করবেন, নদী অথবা গঙ্গা থেকে জোয়ারের জল, জোয়ারের জল সংগ্রহ করে আনবেন। জোয়ারের জল একটা পাত্রে রাখবেন, একটা বাটি বা কোনো ধোয়া পরিষ্কার পাত্রে রাখবেন আপনার বাড়ির পশ্চিম দিকে রেখে তার মধ্যে কিছুটা ফটকিরি রাখবেন, এটা কন্টিনিউ রেখে দেবেন। জলটা মাঝে মধ্যে চেঞ্জ করে দেবেন, প্রতি শনিবার বা এক সপ্তাহ দু সপ্তাহ চেঞ্জ করে দেবেন। দেখবেন আপনার নেগেটিভিটি দূর হবে, আপনার জীবন থেকে গ্রহের কুপ্রভাব দূর হবে, আপনার বাস্তুতে শান্তি আসবে। আপনি যে কর্ম করছিলেন সে কর্ম কিন্তু সফলতা আসবে আসবে, সফলতা আপনার জীবনে ধরা দেবে। এই প্রয়োগগুলি করুন। বিস্তারিত আলো আলোচনার জন্য চেম্বারে আসুন বা আমাকে ফোন করুন। যারা তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, বিভিন্ন জটিল সমস্যা আপনি রয়েছেন, শুধু একটিবার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। জয় মা।